আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, সেটাই আপনার অপরাধ। আপনার অন্য আর কোনো অপরাধ করার দরকার নেই। আপনি যে নিজে বাংলাদেশি, বাংলাদেশে জন্ম নিয়েছেন, সেটাই আপনার যথেষ্ট এবং সবচাইতে বড় অপরাধ। কেন আপনি এই দেশটাতে জন্মগ্রহণ করলেন? কেন বলছি, ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম, আপনি বাংলাদেশি হওয়ার কারণে আপনি যেই অপরাধ করে ফেলেছেন অলরেডি, যেখানে আপনার কোনো ইচ্ছা ছিল না, আপনার কোনো, কি বলে, আপনার কাছে হা না উত্তরের কোনো ব্যাপার ছিল না। আপনি বাংলাদেশি হয়েছেন জন্মগ্রহণ করে, আপনার অনিচ্ছাকৃত হোক ইচ্ছাকৃত হোক, এটা আপনার কোনো ম্যাটার না, কিন্তু যখন আপনি বাংলাদেশি হয়ে গেছেন সেটি আপনার অপরাধ। একজন টং দোকানি, একজন মানুষ টং দোকানে চা পান করছিল রিল্যাক্স মোডে, উপর থেকে মেট্রো রেলের একটা পিলারের কিছু একটা অংশ, কি প্যাড জানি বলে এটাকে, বেয়ারিং প্যাড, এসে তার মাথায় লাগে, সাথে সাথে লোকটা মারা যায়। ঘটনা ঘটেছে বাংলাদেশের রাজধানী ঢাকার ব্যস্ততম এলাকা ফার্ম গেটে। ফার্ম গেটে আমার এবারও কিছুদিন আগে যে দেশ থেকে আসলাম, ওইখানে আমার প্রতিনিয়ত যাতায়াত, প্রতিটা অলিগলি আমার চেনা। সেই ব্যস্ততম এলাকায় একজন লোক যদি চা পান করা অবস্থায় হঠাৎ করে মৃত্যুবরণ করে, তার নিজের কোনো অপরাধ ছাড়া, নিজের কোনো দোষ ছাড়া, তাহলে আপনি এটাকে কি বলবেন? তার অপরাধ, সে একজন বাংলাদেশি, এটাই বড় অপরাধ। রাষ্ট্রের কোনো অপরাধ নাই ভাই। জীবন নিয়ে রাষ্ট্রের যে হিসাব, মারপ্যাচ, জটিলতা, এটা হচ্ছে একবার সোজা সাপটা। আপনাকে কেউ সোজা গুলি করে মেরে দিবে, রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, আপনার কোনো অপরাধ থাকুক না থাকুক, ডাজন্ট ম্যাটার, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনাকে গুলি করে মেরে দিবে, শেষ। আপনি পথে দিয়ে হাঁটছেন, হঠাৎ করে একটা ট্রাক আপনার উপর দিয়ে চলে যাবে, একটা বাস আপনার উপর দিয়ে চলে যাবে। এখানে অপরাধ, শাস্তি কি, এগুলা ম্যাটার করে না ভাই। আপনি বাংলাদেশি, আপনার উপর দিয়ে এটা হতে পারে, আপনাকে এটা মেনে নিতে হবে। মনে করেন যে আপনি গাড়ি ফ্লাইওভার থেকে আপনি যাচ্ছেন এক সাইডে, অপর প্রান্ত থেকে রং সাইড থেকে এসে আরেকটা গাড়ি আপনার গাড়ির উপর দিয়ে উঠে দিতে পারে।
এতে আপনার দোষ নাই। ওই যে দোষ, আপনি বাংলাদেশি, সেটাই, এছাড়া আর কিছু না। তারপর মনে করেন ট্রলারে উঠতে যাবেন আপনি, হঠাৎ করে মনে করেন যে ট্রলারের ইঞ্জিন থেকে আগুন ছড়াই গেল, ট্রলারের সবাই মরে গেল। কিংবা আপনি কারখানায় আপনি কাজ করতেছেন, হঠাৎ করে ওই যে মশার কয়েল থেকে বা অন্য যে কোনো কিছু থেকে আগুন লেগে হঠাৎ করে আপনার কারখানা জ্বলে পড়ে ছারখার হয়ে গেল, নিমিষেই আপনার পরিবার পথে বসে গেল। এখানে আপনার কোনো দোষ নাই, আপনি বাংলাদেশি, সেটি আপনার দোষ, আপনার অপরাধ, আপনি বাংলাদেশি। আর এই বাংলাদেশি হওয়ার কারণেই আপনার স্বাভাবিক মৃত্যুর চাইতে অস্বাভাবিক মৃত্যুটাই বেশি হচ্ছে এবং এটাই হবে। কারণ দেশের কথা কেউ আসলে ভাবে না। আমরা হচ্ছি লোভী জাতি, আমরা হচ্ছি লোভী জাতি। এই জাতিটাকে যারাই জাতি থেকে কর্ণধার বানানোর চেষ্টা করেছে বা নেতৃত্বে আনার চেষ্টা করেছে, এই জাতি বারবার দিশেহারা হয়েছে, বারবার পথহারা হয়েছে। যারাই আসছে দেশের, তারা দেশটাকে জাস্ট লুটে পুটে খাওয়ার জন্য আসছে। আপনার আমার অর্থাৎ সাধারণ মানুষের হয়ে তারা কোনো কাজ করে নাই, করবেও না। যে কাজগুলা করেছে শুধুমাত্র নিজেদের পকেট ভারী করার জন্য। বাংলাদেশের স্বাধীনতার জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যদি আপনি হিসাব করেন, শেখ মুজিবুর আসছে, সে আসছে বাকশাল গঠন করার জন্য, একনায়কতন্ত্র, মানে দেশটা থেকে চুরি করবে। দেশটা আপনি কিভাবে মনে করেন যে আমরা বিভিন্ন বাজার, খাজনা কিংবা বিভিন্ন নদী ঘাটের যে খাজনা নেয় না, যে এই আমরা এই বাজারটা এক বছরের জন্য আমরা লিজ নিলাম, তোমাদেরকে এত টাকা দিয়ে দিলাম, এই বাজার থেকে আমরা যা পারি তা উঠিয়ে নিব। বাংলাদেশটা এরকম। বা পুকুর লিজ নেয় না, পুকুর, বিভিন্ন বড় বড় পুকুর লিজ নেয় না, 5 বছরের জন্য তারা লিজ নেয়। এই বাংলাদেশটাকে লিজ নেয় বিভিন্ন রাষ্ট্রপ্রধান যারা আসে, রাজনৈতিক দল যারা আসে, তারা আসলে দেশটাকে লিজ নেয় 5 বছরের জন্য। চুরি করবে তারা, সবকিছু করবে, ধরবে, মারবে, খাবে, যা খুশি তা করার লিজ নিয়ে নেয় 5 বছরের জন্য। কিন্তু ওই যে চুরি করতে করতে মানে এমন একটা পর্যায়ে চলে যায়, 5 বছর হওয়ার পরে তারা আসলে ওই চেয়ারটা ছাড়তে চায় না। এত মজা চুরিতে, চেয়ার কিভাবে ছাড়ি বলেন? এবং তারা বিভিন্ন রাষ্ট্রের কাঠামোগুলো চেঞ্জ করে যেন 5 বছরের অধিক সময় তারা থাকতে পারে। অতীতে সবাই করে আসছে, not only Awami League, not only BNP, জাতীয় পার্টি বলেন, তারপরে আওয়ামী লীগের ওই যে কি বলে শেখ মুজিবুর রহমান বলেন, সে তো বাকশাল স্বাধীন ইয়া করতে চাইছিল, প্রতিষ্ঠিত করতে চাইছিল যে বাংলাদেশে শুধুমাত্র আওয়ামী লীগ থাকবে, অন্য আর কোনো দল থাকবে না, চুরি যা করবো আমি করব।
চুরি যা করব আমি করব, তোরা কেন করবি? আমি 7ই মার্চের ভাষণ দিছি না, চুরি করার ক্ষমতা তো তোমার চাই বেশি আছে আমার চাইতে, সবচাইতে বেশি আমার চুরি করার ক্ষমতা। এই বাকশাল কে ইয়া করতে চাইছিল, প্রতিষ্ঠিত করতে চাইছিল? শেখ মুজিবুর রহমান, পারে নাই, মাইরা ফেলছে। পরবর্তীতে জিয়াউর রহমান আসছিল, তাকেও মাইরা ফেলছে। এরশাদ আসছে 5 বছরের জন্য, 5 বছর 9 বছর হয়ে গেছে, সে চেয়ার ছাড়ে না। এত মজা চুরিতে, অন্য কিছুতে এত মজা নাই। তাকে টাইনা হিচড়া নামানো হয়েছে পরবর্তীতে। আবার কে আসলো? বিএনপি আসলো। তখন রাষ্ট্রপ্রধান কে ছিল? খালেদা জিয়া ছিল। ওই 5 বছরের পরে দেখেন যে নামতে চায় নাই। ইতিহাস একটু ঘাটাঘাটি করেন, নামতে চায় নাই। পরে আবার শেখ হাসিনা আসছে, আবার নামতে চায় নাই। চুরিতে এত মজা যদি থাকে ভাই, তাহলে কিভাবে এ চেয়ার ছাইরা নামে? নামতে চায় নাই। লাস্ট যখন খালেদা জিয়া, মানে বিএনপি আসলো, তখনও সে ওই যে বিভিন্ন কি জানি রাষ্ট্রপ্রধান ছিল তখন, ইয়াজউদ্দিন আহমেদ মনে হয়, 5 বছর চলে যাওয়ার পরও সে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উঠাই দিয়ে সে ক্ষমতায় থাকতে চাইছিল, পারে নাই। মানে 5 বছর চুরিতে তারা সন্তুষ্ট না। তারপরে আসছে আবার আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো মনে করেন যে আর চুরি আর চুরি কি বলে, 5 বছর, এরপরে 5 বছর নির্বাচন দেয় নাই, রাত্রে বেলা নির্বাচন দিয়েছে। দিনের বেলা কষ্ট হবে না আপনাদের? আপনার কষ্ট আমার চিন্তা করতে হবে না, ঘামাই যাবেন না আপনি? হ্যাঁ, এই জন্য রাত্রে শীতল হাওয়ায় নির্বাচন হয়েছে দুইবার, একবার না, দুইবার, তিনবার। 17 বছর ছিল, 17 বছর চুরি করছে, একেবারে কলিজা পুরাইয়া। 5 বছর চুরিতে তাদের হয় নাই, <laughs> বাড়ছে বাড়ছে। প্রতিটা দল যারাই ক্ষমতায় আসছে তারাই চুরির যে 5 বছরের জন্য আমরা দেশকে লিজ দিই তাদের কাছে যে তোমরা 5 বছর চুরি করবা, এই হাসিনা আপা আপনি 5 বছর চুরি করবেন, এই খালেদা আপা আপনি 5 বছর, কাকু এরশাদ কাকু আপনি 5 বছর চুরি করবেন। এরা 5 বছর চুরি করতে করতে ওই যে এত পরিমাণ চর্বি জমাই ফেলে শরীরে, ওই লোভ আর সামলাতে পারে না। তারা কন্টিনিউয়াসলি চুরি করতে চায় যে না, আমরা এটা সারা জীবন আমরা লিজ নিয়ে নিব। যারা বিভিন্ন রাজনীতি করে, বিভিন্ন ফেসবুকে দেখবেন ওই যে রাজনীতির নেতার সাথে, এরা তো চোর, যারা রাজনীতি করে তারা তো চোর সাধারণভাবে। হ্যাঁ, আমরা যারা সাধারণ পাবলিক তাদেরকে তো আমরা ঘৃণা করি, তাই না? তো দেখবেন যে তাদের সাথে একটা ছবি তোলে, ছবি তোলার পরে ফেসবুকে আপলোড দেয়, আবার তার চেহারাটা দূরে দেখা যায় না, স্বাভাবিক চোখে দেখা যায় না, চশমা লাগালে যদি তারে দেখা যায়, ওই যে গোল চিহ্ন দিয়ে রাখে, আমি আছি, কার সাথে আছি, অমুক চোরের সাথে আছি, তার মানে চোরে চোরে খালাতো ভাই। সে জানে না, তার মস্তিষ্ক তো অলরেডি বিকৃত হয়ে গেছে যে সাধারণ পাবলিক, যারা সাধারণ মানুষ, দেশের জনগণ, তাদেরকে ঘৃণা করে। আমরা চাই না তো, আমরা চাই না রাজনৈতিক পন্থায় ভোট দিয়ে তারা আসুক, তারা চুরি করবে, আমরা জানি। আমাদের কোনো সাধারণ মানুষের কোনো আশা ভরসা তাদের উপর নাই, কখনো ছিলও না এবং কখনো থাকবেও না। আমরা জাস্ট স্বাভাবিক মৃত্যুটা চাই ভাই, আমরা যেন স্বাভাবিকভাবে মরতে পারি, সেইটাও এখন হতে দিচ্ছে না। সরকারের বিভিন্ন রকম অব্যবস্থাপনা এবং চুরি করছে যে বিভিন্ন খাত। আপনারা হয়তো দেশের উন্নয়ন দেখেন বিভিন্ন, আমি তো চুরি দেখি। যত বড় প্রজেক্ট তত বেশি চুরি, তত বেশি টাকা পকেটে ঢুকানো যায়। সুতরাং আমরা বাংলাদেশি হয়েছি, সেটাই আমাদের অপরাধ। আমাদের স্বাভাবিক মৃত্যু আমাদের কপালে নাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফেসবুকে দেখবেন এক এক দল, তারা সুবিধা ভোগী, ভুক্তভোগী ওরা। ওরা এই দল করলে, এই দল যদি ক্ষমতায় আসে তারা চুরি করতে পারবে অবৈধভাবে, এই জন্য তারা এমন করে। আমরা স্বাভাবিক মানুষ, আমরা এগুলো লেখিও না, দাবি মানতেও চাই না, ছবিও দেই না ইন্ডিকেট করে নিজেকে। সাদাকে সাদা, কালোকে কালো বললাম।